জমির দলিলে থাকা নাম এবং জাতীয় পরিচয়পত্রে থাকা নামের সঙ্গে না মেলার কারণে ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এ ধরনের গরমিলের কারণে জমি বিক্রি, নামজারি বা মালিকানা হস্তান্তর সম্পর্কিত যে কোনো প্রক্রিয়া থেমে যেতে পারে। বর্তমান যে জাতীয় পরিচয়পত্রগুলো বাংলাদেশে প্রচলিত তা 2008 সাল থেকে তৈরি করা এবং এর পরবর্তীতে যারা ভোটার হয়েছে তারা পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র সার্ভারে যুক্ত হয়েছে। তাহলে এর আগে যে দলিলগুলো তৈরি হয়েছে সেই দলিলের নামের সাথে বর্তমান জাতীয় পরিচয়পত্রের নামের ক্ষেত্রে গরমিল থাকতে পারে। তার পাশাপাশি অসতর্কতাবশত বর্তমানে তৈরি হওয়া দলিলেও জাতীয় পরিচয়পত্রের নাম এবং দলিলে উল্লেখিত নামের মধ্যে অসঙ্গতি থাকতে পারে। তাহলে এই ধরনের সমস্যায় যদি পড়ে তা খুব সহজে এবং আইনসম্মতভাবে সমাধান করা সম্ভব। তাহলে এবার জেনে নেওয়া যাক এ ধরনের সমস্যা কীভাবে সহজে সমাধান করা যায়। এই সমস্যা সমাধানের জন্য কয়েকটি কাজ করতে হবে। প্রথম কাজটি হচ্ছে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করা। প্রথম ধাপ হিসেবে এই প্রত্যয়নপত্রটি স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। ইউনিয়ন পরিষদ এলাকায় হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে এবং শহর এলাকায় হলে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে এই প্রত্যয়নপত্রটি সংগ্রহ করতে হবে। এই প্রত্যয়নপত্রটিতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে জমির দলিলে থাকা ব্যক্তির নাম এবং জাতীয় পরিচয়পত্রে থাকা নাম একই ব্যক্তিকে নির্দেশ করছে। এর পরবর্তী ধাপটি হবে একটি এফিডেভিট তৈরি করা। 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এফিডেভিট তৈরি করতে হবে। এফিডেভিটেও ঠিক একই তথ্য উল্লেখ থাকতে হবে যে দলিলে উল্লেখিত নাম এবং জাতীয় পরিচয়পত্রের নাম একই ব্যক্তিকে বোঝায় এবং উভয় নামের মালিক একই ব্যক্তি। তাহলে এই দুইটি ধাপ সম্পন্ন করার পর, অর্থাৎ স্থানীয় জনপ্রতিনিধির কাছ থেকে প্রত্যয়নপত্র সংগ্রহ করা এবং এফিডেভিট তৈরি করা, এই দুটি ধাপ সম্পন্ন করার পর সংশ্লিষ্ট যে কোনো দপ্তরে এই কাগজপত্রগুলো জমা দিয়ে জমি বিক্রি, নামজারি, হস্তান্তর যে কোনো প্রক্রিয়া সহজেই সমাধান করা যাবে। তাহলে কারো ক্ষেত্রে যদি দলিল এবং জাতীয় পরিচয়পত্রের মধ্যে এ ধরনের সমস্যা থেকে থাকে তাহলে খুব দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আপনি সমস্যার সমাধান করে ফেলতে পারেন। যদি জমির কাগজপত্রে কোনো অসঙ্গতি পরিলক্ষিত হয় বা জটিল কোনো ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে উচিত হবে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করা।